আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমি আজকে সমাধান করে দিব মূলত হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো এই মুহূর্তে তুমি যে কাজটা করবে, তোমার কাছে যদি লেকচার শিট থেকে থাকে তাহলে প্লিজ লেকচার শিটটি নিয়ে তারপর ক্লাস করা শুরু করো। আর যদি লেকচার শিটটি না থেকে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই লেকচার শিটটি নিয়ে নাও, দেন ক্লাসটা করার চেষ্টা করো। ওকে, তো দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে একটা উদ্দীপক দেওয়া ছিল। মাশাআল্লাহ, বিরাট বড় একটা উদ্দীপক, মোটামুটি দেখে ভয় পাওয়ার মতো একটা উদ্দীপক। এবং উদ্দীপকের দেখো ক নাম্বারে বলা আছে কুমিল্লার সরি কম্পাইলার কি, সি প্রোগ্রাম, খ নাম্বার সি প্রোগ্রামে কোন ফাংশন আবশ্যিক, উদ্দীপকের প্রোগ্রামটির জন্য অ্যালগরিদম লেখো। আমরা মূলত এই যে অঙ্ক গ নাম্বার এবং ঘ নাম্বার সমাধান করব। হোয়াইল লুপের মাধ্যমে, হোয়াইল লুপের সাহায্যে সম্পন্ন করতে হলে প্রোগ্রামটির কোডে কি কি পরিবর্তন আনতে হবে তার লেখো। মানে আমরা আর কি হোয়াইল লুপে সমাধান করব এটা, তো সেটা আমরা সফটওয়্যারের মাধ্যমে সমাধান করব। আর গ নাম্বার বলা আছে অ্যালগরিদম লেখো, জাস্ট অ্যালগরিদম লিখতে হবে। ওকে, তো এখন আমরা সরাসরি হোয়াইট বোর্ডে চলে যাই এটা অ্যালগরিদম লেখার জন্য। দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে সৃজনশীল প্রশ্নটি এসেছিল। ওকে, তো প্রথমেই আমি একটু মার্ক করি কি কি আমরা পরিবর্তন, মানে কি কি আমরা তুলে আনবো স্টেপ বাই স্টেপ। প্রথমত আমরা স্টার্ট করব কাজটা। দ্বিতীয় কাজ হচ্ছে আমরা এই যে ইনপুট এন লিখব। তৃতীয় কাজ হচ্ছে আই এর মান এবং এস এর মান ঠিক করব, মানে আই এর মান সমান ওয়ান আর এস এর মান জিরো, মানে সাম জিরো, এস বলতে এখানে সামেশন বা জিরোকে বোঝাচ্ছে। তো এই দুটো জিনিস আমরা ইনশিওর করব। ওকে, তারপর আমরা ইনপুট এন এর ইনপুটের মান গ্রহণ করব। প্রথমে স্টার্ট করে এই দুটো মান পরিচয় করাবো, আই এর মান এবং এস এর মান। তৃতীয় ধাপে হচ্ছে এন এর মান গ্রহণ করব। চতুর্থ ধাপে আমরা সিদ্ধান্ত নিব। পঞ্চম ধাপে যে আমরা দেখব যে আসলে আমাদের সিদ্ধান্ত মিলে কিনা। যদি হ্যাঁ মিলে যায় তাহলে তো মানে যদি না মিলে, মানে এই শর্তটা যদি না মিলে তাহলে প্রিন্ট করব। আর যদি শর্ত মিলে যায় তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এস এর মান মানে এস এর সাথে আই যোগ করব এবং তার সাথে এক বাড়াবো এবং I plus equal to one, মানে আই এর মান আবার এক করে বাড়াবো, ব্যাস। তাহলে তারপর আবার এই যে সিদ্ধান্তের ঘরে যাব। খুব সহজ ব্যাপার, আমি বললে হয়তো অনেক কঠিন হয়ে যাবে, তো আমি না বলে সরাসরি আর কি স্টেপ বাই স্টেপ সমাধান করি। ওকে, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। তো অ্যালগরিদম সমাধান করতে অ্যালগরিদম করতে গেলে কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ সমাধান করতে হবে। তাহলে আমরা প্রথমে স্টেপ গুলো লিখে নেই। Step one, step two, step three, step four, step five, স্টেপ সিক্স, আপাতত আমরা সিক্স পর্যন্ত রাখি, পরে যদি আরো বাড়াতে হয় তাহলে বাড়াবো, নো প্রবলেম। ওকে, প্রথমে আমরা স্টার্ট করব, S T A R T start. তারপর আমরা ওই যে সমাধান করাবো, মানে আমরা পরিচয় করাবো যে এখানে I S এর মান কত এবং এই যে এস এর মান জিরো এবং আই এর মান ওয়ান। ওকে, এস এর মান জিরো এবং আই এর মান ওয়ান। এটা করার আগে আমরা একটু এন এর মানটা লিখে নেই। ইনপুট নিব কাকে মূলত, input I N P U T input N নিব। তারপরে আমরা এখানে আই সমান এক এবং এস ইকুয়াল টু জিরো, মানে প্রথম সংখ্যা এক, এই যে আমরা এখানে পাবো, মূলত এখানে আমরা খুঁজে পাবো প্রথম সংখ্যা এক এবং হচ্ছে সামেশন জিরো এখানে দেওয়া আছে। ওকে, তারপর চলো তাহলে স্টেপ ফোরে যে আমরা সিদ্ধান্ত নিব, is bracket দিতে হবে, ইজ, এই যে এখানে যে শর্তটা থাকবে এই শর্তটা হুবহু তুলে দিতে হবে, I less than equal N কিনা, ইন্টারোগেটিভ সাইন দিব। ওকে, তারপরের কাজ হচ্ছে ইয়েস হলে কমা ইয়েস হলে আমরা যদি সরি প্রথমে আমরা নো কিনা দেখব, যে নো হলে কি করব, নো হলে আচ্ছা আমরা প্রথমে ইয়েসই দিতে পারি, ইয়েসও দেওয়া যায় নো দেওয়া যায়, তো আমি ইয়েস দিয়ে দিই। ইয়েস হলে আমরা মানে এটা এন এর সমান এখনো হয়নি, বরং এন এর চেয়ে ছোট, তাহলে আমরা কি করব, নো ইয়েস হলে আমরা এর সাথে এই যে অতিরিক্ত I equal to I plus one, I equal to I plus one এক করে বাড়াবো। তারপর আবার এই যে এই যে শর্তটা, আরেকটা শর্ত এখানে দেখতে পাচ্ছ, এই পুরো শর্তটা এখানে লিখে দেব। ওকে ওকে কি কি লিখবো, S equal to S plus, মানে দেখে দেখে হুবহু লিখে দেব, S plus I into into I plus one লিখলাম। তারপর আমরা কি করব, আমরা কিন্তু এখানে একটা কাজ করতে হবে, মানে আমাদেরকে আবার এই চার নাম্বার ইয়াতে যেতে হবে, চার নাম্বার স্টেপে যেতে হবে। তাহলে গো টু স্টেপ ফোর। কেন স্টেপ ফোরে গেলাম? কারণ আমাদের আবার দেখতে হবে যে আমাদের শর্তটা মিলে কিনা, মানে আমরা এক করে বাড়ালাম, তারপর আমার হাতে যে যোগফল ছিল তার সাথে যোগ করলাম, করে দেখলাম যে আমাদের শর্তটা মিলে কিনা। হ্যাঁ, এবার যদি মিলে যায়, কোন এক সময় তো মিলবেই, ইয়েস হলে P R I N T print S, তারপর স্টেপ সেভেনে যে তারপর কি হবে, ইন্ড করবে, ই এন ডি ইন্ড, মানে প্রোগ্রাম, পুরো প্রোগ্রামটা শেষ। তাহলে এ হচ্ছে আমাদের কাজ। আমি একটু বড় করে দেই তাহলে তোমাদের জন্য বুঝতে আরো সুবিধা হয় যেন। দেখো ওকে, এই হচ্ছে আমাদের উত্তর। আরো যদি বুঝতে না পারো তাহলে বলবে আমাকে যে আমি বুঝতে পারছি না, কোথায় বুঝে না সেটা বলতে হবে। ওকে, তাহলে দেখো এই হলো আমাদের এখানকার কাজ। আমরা তাহলে দেখব এটার সি প্রোগ্রাম কেমন হয়। মানে আমাদেরকে যেহেতু বলা হয়েছে এটা ফর লুপ কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ফর লুপ। ওকে, তো এই ফর লুপের পরিবর্তে আমরা কি করব, হোয়াইল লুপ ব্যবহার করব। তো চলো একটু দেখি আসলে হোয়াইল লুপ এবং ফর লুপের মধ্যে কি পার্থক্যটা আছে এবং কিভাবে সমাধান করতে হয়। সামান্য পরিবর্তন করলে হোয়াইল লুপ ফর লুপ থেকে হোয়াইল লুপে যাওয়া যায়। আমি আগে ওই অঙ্কটা লিখে নিলাম, মানে ওরা যে ফর লুপ দিছে সেই ফর লুপটা আমি আগে লিখে নিলাম। এবার আমি খালি এখানে একটু পরিবর্তন করব, তুমি তাকিয়ে দেখবা যে কি পরিবর্তনটা করি। জাস্ট তিনটা পরিবর্তন করব। প্রথম পরিবর্তন হচ্ছে এই যে I equal to one, এই I equal to one আমরা এখন থেকে এই যে আই এর জায়গায় দিয়ে দেব I equal to one, এবং এখানে কিছুই দিব না, মানে ওই আই সম্পর্কিত যা ছিল সেটা কেটে দিলাম। শুধু এখানে যে I less than equal এনটা থাকবে এবং I equal I plus one যেটা, এটা এখানে কেটে দিব। দেওয়ার পর এখানে এই যে এখানে চলে আসব, তারপরে ওটা আবার এখানে লিখব। তো ওটা লিখতে পারে আমরা অনেকভাবে লেখা যায় I equal to I plus one, এভাবেও লেখা যায়, মানে এক করে বৃদ্ধি পাবে। জাস্ট তাহলে আমি এখান থেকে দুটো কাজ করলাম, একটা শর্ত মানে এখানে তিনটা শর্ত ছিল টোটাল, সেই তিনটা শর্ত থেকে একটা শর্তকে একটাকে উপরে দিছি, হ্যাঁ তিনটা ফাংশনের মধ্যে একটাকে উপরে দিছি, একটাকে জাস্ট এই যে মাঝ বরাবর দিছি, আর বাকি কাজ ওদের মতো করেই রেখে দিলাম। আমি আবারও বলছি ফর লুপ এবং হোয়াইল লুপ, এটা আমি do while লুপও দেখাই দেবো কিভাবে do while loop সমাধান করতে হয়, তুমি জাস্ট তাকিয়ে দেখবে। যদি ওদের প্রোগ্রামে কোনো ভুল না থেকে থাকে তাহলে আমাদেরও প্রবলেমে দেখাবে না, ভুল দেখাবে না। ওকে, তো এই হচ্ছে আমাদের কাজ। আর এই ফরের পরিবর্তে এখানে আমরা লিখবো কি while, W H I L E while. ব্যাস, এই খালি তিনটা কাজ করলাম, তিনটা পরিবর্তন, একটা উপরে তুললাম, ফরের পরিবর্তে হোয়াইল লিখলাম, আর এখানে যে আরেকটা ফাংশন ছিল সেটাকে আমি সামনে নিয়ে আসলাম। ব্যাস, এই হয়ে গেছে আমাদের কাজ। এখন আমি এটা রান করব। তো আমি এটা আগে সেভ করে নেই, তারপরে রান করব। ওকে, সেভ করলাম। এখন দেখি কম্পাইল অ্যান্ড রানে দিয়ে দেখি, জি এখানে একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে এই যে ইন্ট্রোগেটিভ সাইন আসছে, দেখো ভুলগুলো দেখাবে সব, মানে এই সামান্য ভুলে দেখো প্রোগ্রাম রান করছে না, তার মানে কেস সেন্সিটিভ বলা হয় এই কারণে। এই যে একটা ভুল, এখন আমি ভুলটা সমাধান করলাম, দেখার কোনো কোনো ভুল আছে কিনা। যে এখানে একটা ভুল আছে, সেটা হলো মেইন ফাংশন আমার লেখা হয় নাই, M A I N main, get C H main, এখানে মেইন ফাংশনটা লিখতে হয়। ব্যাচ, মানে ওদের কিছু কিছু এই মিস্টেক ছিল বা আমি কপি পেস্ট করছি, হয়তো মিস্টেক হতে পারে। ওকে, তারপর এবার আমরা রান করি। জি এবার রান করছে, তার মানে ঠিক আছে। এখন তুমি এখানে যে আউটপুট যেটা লিখবে এটা কিন্তু আউটপুট, হ্যাঁ তুমি এন সমান সাপোজ তুমি এখানে বি একশো লিখলা, তাহলে এর আউটপুট হবে হচ্ছে চৌ মানে এর যোগফল, পুরোটা যোগফল হবে কি চৌত্রিশ তিন লাখ তেতাল্লিশ হাজার চারশো সাম, এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো এই হচ্ছে উত্তর। এটা আউটপুট তুমি লাস্টে এখানে লিখবে, এই যে এইভাবে লাস্টে, একদম লাস্টে এখানে লিখবা আউটপুট, এই যে এইভাবে লিখে দিবা আউটপুট সমান এইটা, ইন ইনপুট লিখে এই যে enter the value of N সমান একশো, তারপর সাম সমান এত, ব্যাস হয়ে গেল। এই হচ্ছে আমাদের কাজ, এ হলো সি প্রোগ্রাম। আশা করি তুমিও পারবে, জাস্ট হোয়াইল লুপের পরিবর্তে ফর লুপের পরিবর্তে হোয়াইল লুপ। এখন যদি স্যার এটা do while loop করতাম, জি এই সেম কাজই করতাম, এটাকে জাস্ট এখান থেকে কাটবো, তারপর এই যে প্রিন্ট এফ লাস্টে এটার আগে বসাবো, এবং এখানে একটা স্পেসিফিক কাজ, কোনো শর্তে কখন আমরা সেমিকোলন লিখি না, তবে এখানে সেমিকোলন লিখব, এবং এই যে আগে যেখানে ছিল সেখানে কি লিখবো, ডু, মানে do while. আমি কিন্তু একই জিনিস যদিও দেওয়া নাই, তারপর আমি এটা সমাধান করে দিচ্ছি তোমাদেরকে। লুপ পরিবর্তন মানে এক লুপ থেকে আরেক লুপে পরিবর্তন করতে গেলে কি কি কাজ করতে হয়, আর তেমন কিছু না, এটা যেখানে ছিল সেখানে খালি আমি জাস্ট এই ফাংশনটা ভেঙে দুই জায়গায় করে দিলাম। এখন দেখো আমি রান করি, যদি রান করে তাহলে ঠিক আছে, তাহলে রাইট আছে, হ্যাঁ ওকে জি, কম্পাইল অ্যান্ড রান, ভুল ধরলাম এবং সমাধান করলাম। এবার এটার মান আমি একশো লিখে দিলাম, যে উত্তর কিন্তু সেই তিন লাখ তেতাল্লিশ হাজার চারশো আগের মতো আসছে, মানে ফলাফল একই আসবে, এটা স্বাভাবিক, শুধু হ্যাঁ উত্তরটা ইয়াটা মানে ফরম্যাট একই রকম থাকবে, ফলাফল একই রকম থাকবে, মানটা শুধু আলাদা। তাহলে এই হচ্ছে কাজ সি প্রোগ্রাম। তো আশা করি তোমার কাছে ভালো লেগেছে। এটা ছিল কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ। দেন নেক্সট ভিডিও ইনশাল্লাহ থাকবে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের আর একটা সৃজনশীল যেটা ছিল। সো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, এবং তোমার যে প্রশ্ন আছে, যে সমস্যাগুলো তুমি ফেস করতেছো, যে কোনো এমসিকিউ, যে কোনো প্রবলেম যদি না বুঝে থাকো তাহলে প্লিজ হোয়াটসঅ্যাপে এখনই দিয়ে দাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে তারপর তুমি তোমার প্রশ্নটা আমাকে সেন্ড করো। সো আরেকটা কাজ করতে পারো, স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছ একটা ইউটিউব চ্যানেল, যেটা আমারই একটা ইউটিউব চ্যানেল এবং আমার অন্য একটা ইউটিউব চ্যানেল যেখানে শুধুমাত্র আইসিটি সম্পর্কিত যে কোনো ভিডিও আপলোড দেওয়া হয়। সো তোমাকে আর খোঁজাখুঁজি করতে হবে না, আমার লেকচার শিট নিয়ে নিলে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তুমি তোমার প্রশ্ন থেকে শুরু করে সবকিছুই এখানে পেয়ে যাবে। আশা করি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।